আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে এসেছি ডায়মন্ড হিলে। আর Diamond Hill থেকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে আমরা দেখব। এখানে হচ্ছে আপনার কত টাকা থেকে শুরু হবে ভাই আজকে?
আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে নেকলেসের ক্ষেত্রে হচ্ছে 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা, তাই না?
ইয়াররিং হচ্ছে 800 টাকা, আর ব্রেসলেট হচ্ছে একদম স্টার্টিং প্রাইস 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা কত পড়ছে?
এটার প্রাইস হবে 45,000 টাকা।
অরিজিনাল সিপার, এটা হচ্ছে 45,000 টাকা, আপনারা দেখতে পারবেন। এই যে এটা দেখেন, আমি একটু একটু করে সবগুলো দেখে দিব আর ওগুলো দেখাচ্ছি। দেখেন এটা প্রাইসটা কত,
এটার প্রাইস পড়বে 9500,
খুবই সুন্দর। আর সবচেয়ে আমাদের লো বাজেটের হচ্ছে এটা, এই দেখেন, এটা হচ্ছে আপনার কত?
2500 টাকা থেকে স্টার্টিং।
2000, আচ্ছা 2500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইসটা কত পড়ছে?
দুইটা কালার। এটার প্রাইস পড়বে 3500।
এটা 3500। এটা দুইটা কালার আছে, তাই না?
হ্যাঁ, এটা পড়বে 4000 টাকা।
খুব সুন্দর, 4000 টাকা। দেখেন খুব সুন্দর, এটা 4000 টাকা। এটা দেখেন 17,000 টাকা।
17,000 টাকা, 12,500।
ওয়াও, এটা হচ্ছে 12,500 টাকা।
হ্যাঁ, এটাও 17,000,
এটা হচ্ছে 17,000। হ্যাঁ, অনেক সুন্দর, এটা 17,000 টাকায় পেয়ে যাচ্ছেন, অরিজিনাল পার্ল।
12,000 টাকা,
এটা হচ্ছে 12,000 টাকা। ওকে, এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 24,500।
24,500।
এটা প্রাইসটা কত পড়ছে?
এটা এটা মনে হয় বলছিলাম না,
হ্যাঁ, এটা বলা হয়েছে। আচ্ছা, এইটা দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা কত?
এটা 9500।
9500। আচ্ছা, এখন আমরা দেখব এক্সেপশনাল কালারটা দেখেছেন, মানে এত সুন্দর, কি বলবো, অনেক অনেক এক্সেপশনাল,
আচ্ছা, আমাদের এক্সেপশনাল কিছু পার্লের একটু বড় সাইজের দেখায় আমরা কালার। হ্যাঁ দেখেন, অনেক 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 এক্সেপশনাল। আর আপনি এই কোয়ালিটির পার্লের মাল আপনি সব জায়গায় পাবেন না, ঠিক আছে?
জি একদম এক্সেপশনাল।
সি পার্লের, সাউথ সি, সব এই প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা,
আর সবাই জানেন যে ডায়মন্ড হুইলের পার্লের সব মানে অন্যরকমের একটা সুনাম আছে।
হুম হুম, এগুলোর প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা পড়বে 45,000 টাকা।
এটা 45,000 টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ, এটা 45,000 টাকা।
এটা হচ্ছে 45,000 টাকা।
এটা পড়বে 75,000 টাকা।
এটা হচ্ছে 75,000 টাকা, অনেক সুন্দর, 75,000 টাকা।
14,500।
14,500। এটা দেখেন, এটা প্রাইস পড়ছে, এগুলো কিন্তু অরিজিনাল সি পার্ল। হ্যাঁ, এটা প্রাইস পড়ছে
অরিজিনাল সি পার্ল। এটা পড়বে 24,000 টাকা।
24,000 টাকা। এটা দেখতে পাচ্ছি, এটা কি দেখেছি ভাইয়া?
না, এটা দেখানো হয়নি।
এটা প্রাইস কত?
এটা 38,000 টাকা।
38,000 টাকা।
এটা 45,000 টাকা।
এটা 45,000 টাকা। এটা খুবই সুন্দর, এটা প্রাইস পড়ছে
38,000 টাকা।
38,000 টাকা। ওকে, সো এইটা দেখতে পাচ্ছি, এটা প্রাইস কত পড়ছে?
যারা
এগুলো হিজাবি আপুরা কিন্তু পড়তে পারেন।
এটা আছে টু লেয়ারের, হ্যাঁ টু লেয়ার একটু লং সাইজের, এটা পড়বে 8,500, 9,000, এটা 7,500।
আচ্ছা, এটা 9,000, 7,500। এগুলো দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর।
এটার প্রাইস পড়বে 3,000 টাকা,
এটা হচ্ছে 3,000 টাকা প্রাইস পড়বে, খুবই সুন্দর।
3,500 টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু অনেক বিউটিফুল, 3,500।
হ্যাঁ, এটাও 3,500 টাকা। আর আপনার এটা পড়বে 3,500।
এটা 3,500।
হ্যাঁ, এটা পড়বে 4,500।
এটা হচ্ছে আপনার 4,500 টাকা।
আর লকেট নিতে চাইলে দেখেন, এটা মাদার পার্ল দিয়ে করা, এটা পড়বে 10,000, এটা পড়বে 27,000 টাকা, 10,000 টাকা।
এটা 27,000 আর এটা হচ্ছে 10,000।
আমাদের কিছু ইসের আপনার ব্রেসলেটের কালেকশন দেখানো যায়।
ব্রেসলেটের কালেকশন দেখেন,
ব্রেসলেটের হিউজ কালেকশন আছে দেখেন।
এই দেখেন, এগুলোর প্রাইস কত পড়ছে?
এটা স্টার্টিং এগুলো হচ্ছে আপনার 1200 টাকা করে শুরু। আমাদের উদ্বোধন উপলক্ষে এক মাস অফার থাকবে।
1200 টাকা করে। অনেক সুন্দর, 1200 টাকা করে শুরু।
হ্যাঁ, 1200 টাকা, এটা পড়বে 2500 টাকা।
এটা 2500, এটা 3000,
হ্যাঁ, এটা 3000 টাকা, এটা পড়বে আপনার 4500,
এটা 4500,
এটা পড়বে 6000।
এটা 6000 টাকা প্রাইস পড়ছে।
হিউজ কালেকশন আছে, আপনারা শোরুম ভিজিট করতে পারবেন।
অনেক আছে, হ্যাঁ, শোরুম ভিজিট করলে নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
হ্যাঁ, আর যারা একটু লং এর ভিতর চাচ্ছেন তাদের একটু লং এর ভিতর দেখাইতে পারি। এগুলো পড়বে 11,500 টাকা করে।
ওকে, সো ভাইয়াদের শোরুমটা হচ্ছে কিন্তু আপনার
Eastern Plaza shopping complex, level 4, shop number 49। আর আমাদের ইয়াররিং এর কিছু কালেকশন দেখাই দেই। ইয়াররিং এর হিউজ কালেকশন আছে আমাদের।
অনেক সুন্দর, এগুলো দেখেন 800 থেকে
হ্যাঁ, আমাদের ইয়াররিং 800 টাকা থেকে শুরু,
4000 টাকার মধ্যে আছে।
4000, 4500 টাকা আছে। আপনি আমাদের শোরুম ভিজিট করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক করলে আমরা যাবতীয় সবকিছু ছবি সহ দেখাতে পারবো কোনটা প্রাইস।
জাস্ট ইনবক্স করে ফেলেন যেটা অর্ডার করতে চান।